ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি কি বলতে চাও আমি বুঝতে পেরেছি, বলার প্রয়োজন নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি কি বলতে চাও? বুঝতে পেরেছি, বলার প্রয়োজন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সাথে ওই জালেম বাদশা কি আচরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ক্যামেরা আমার সামনে ফিট করে রেখেছেন, আর আমি ওই কুদরতি ক্যামেরায় সরাসরি সব আমি নিজ চোখে দেখতে পেয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সাথে ওই জালেম বাদশা কি আচরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ক্যামেরা আমার সামনে ফিট করে রেখেছেন, আর আমি ওই কুদরতি ক্যামেরায় সরাসরি সব আমি নিজ চোখে দেখতে পেয়েছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম শামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
হযরত সারা আলাইহিস সালামকে নিয়ে শামের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন।
হযরত সারা আলাইহিস সালামকে নিয়ে শামের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন।
আর ওই জায়গার বাদশা ছিল জালেম বাদশা।
আর ওই জায়গার বাদশা ছিল জালেম বাদশা।
ওই জায়গায় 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 চেকপোস্ট নির্ধারণ করেছে।
ওই জায়গায় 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 চেকপোস্ট নির্ধারণ করেছে।
আর যারা দায়িত্ব ছিল তারা যখন কোনো সুন্দরী নারীকে দেখে তখন বাদশার দরবারে নিয়ে যায়।
আর যারা দায়িত্ব ছিল তারা যখন কোন সুন্দরী নারীকে দেখে তখন বাদশার দরবারে নিয়ে যায়।
সুন্দরী নারীকে দেখলেই তাকে গ্রেপ্তার করে বাদশার দরবারে নিয়ে যায়।
সুন্দরী নারীকে দেখলেই তাকে গ্রেপ্তার করে বাদশার দরবারে নিয়ে যায়।
তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন রওনা দিলেন আর ওই জায়গাতে যখন পৌঁছলেন যেখানে চেকপোস্ট, ওই চেকপোস্টে পৌঁছার পরে বলতে আরম্ভ করলেন, আপনার তিনি আগের থেকেই তার সরের উপর একটা সিন্ধুকের ভিতরে হযরতে সারা আলাইহিস সালামকে তিনি সিন্ধুকের ভিতরে বড়ে তালা আটকে এরপরে তিনি রওনা হয়েছিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন রওনা দিলেন আর ওই জায়গাতে যখন পৌঁছলেন যেখানে চেকপোস্ট, ওই চেকপোস্টে পৌঁছার পরে বলতে আরম্ভ করলেন, আপনার তিনি আগের থেকেই তার সরের উপর একটা সিন্ধুকের ভিতরে হযরত সারা আলাইহিস সালামকে তিনি সিন্ধুকের ভিতরে ভরে তালা আটকে এরপরে তিনি রওনা হয়েছে।
যখন সেই জায়গায় গেলেন, শুল্ক যারা আদায় করে, শুল্ক আদায়কারীরা যখন দেখলো যে সওয়ারির উপরে একটা বড় সিন্ধুক, বলে সিন্ধুকটা নামাও।
যখন সেই জায়গায় গেলেন, শুল্ক যারা আদায় করে, শুল্ক আদায়কারীরা যখন দেখলো যে সওয়ারির উপরে একটা বড় সিন্ধুক, বলে সিন্ধুকটা নামাও, বলে সিন্ধুক নামায়ও না, তোমাদের যা কিছু লাগে তোমরা নিয়ে যাও।
বলে সিন্ধুক নামায়ও না, তোমাদের যা কিছু লাগে তোমরা নিয়ে যাও। তাদের সন্দেহ আরো বেড়ে গেল, বলে না, সিন্ধুক নামাইতে হবে।
তাদের সন্দেহ আরো বেড়ে গেল, বলে না, সিন্ধুক নামাইতে হবে।
সিন্ধুক যখন নামানো হলো আর যখন সিন্ধুক খোলা হলো, দেখে সুন্দরী নারী, তারা দেখার সাথে সাথে তারা বলতে আরম্ভ করলো, সর্বনাশ, এটা তো মানুষ না ফেরেশতার মতন দেখা যায়।
সিন্ধুক যখন নামানো হলো আর যখন সিন্ধুক খোলা হলো দেখে সুন্দরী নারী, তারা দেখার সাথে সাথে তারা বলতে আরম্ভ করলো, সর্বনাশ, এটা তো মানুষ না ফেরেশতার মতন দেখা যায়।
তারা গ্রেপ্তার করে বাদশার কাছে নিয়ে গেল।
তারা গ্রেফতার করে বাদশার কাছে নিয়ে গেল।
আর জিজ্ঞেস করা হলো যে এই মেয়ের সাথে, এই নারীর সাথে আপনার সম্পর্কটা কি?
আর জিজ্ঞেস করা হলো যে এই মেয়ের সাথে, এই নারীর সাথে আপনার সম্পর্কটা কি?
যদি ইব্রাহিম আলাইহিস সালাম বলেন
যদি ইব্রাহিম আলাইহিস সালাম বলেন
যে তার সাথে আমার সম্পর্ক হলো স্বামী স্ত্রী, তাহলে ওই দেশের বাদশার লোকেরা তাকে হত্যা করে আর ওই নারীকে ছিনিয়ে নিয়ে যাইত।
যে তার সাথে আমার সম্পর্ক হলো স্বামী স্ত্রী, তাহলে ওই দেশের বাদশার লোকেরা তাকে হত্যা করে আর ওই নারীকে ছিনিয়ে নিয়ে যেত।
এজন্য তিনি এখানেও কৌশল অবলম্বন করলেন।
এজন্য তিনি এখানেও কৌশল অবলম্বন করলেন।
তিনি বললেন, উখতি, আমার বোন।
তিনি বললেন, উখতি, আমার বোন।
হযরতে সারা আলাইহিস সালাম কি বললেন?
সারা আলাইহিস সালাম কি বললেন?
যে তিনি আমার বোন।
তিনি আমার বোন।
ধর্মীয় হিসাবে একজন আরেকজনের ভাই বোন, এই হিসাবে আমরা বলতেই পারি, কোনো অস্বাভাবিক কোনো কিছু না।
ধর্মীয় হিসাবে একজন আরেকজনের ভাই বোন, এই হিসাবে আমরা বলতেই পারি, কোনো অস্বাভাবিক কোনো কিছু না।
ইব্রাহিম আলাইহিস সালাম সেই পন্থায় অবলম্বন করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম সেই পন্থায় অবলম্বন করলেন।
বোন যেহেতু বলেছে, এবার রাজ দরবারে তাকে নিয়ে যাওয়া হলো।
বোন যেহেতু বলেছে, এবার রাজ দরবারে তাকে নিয়ে যাওয়া হলো।
বাদশাহ বলতেছে, তার সাথে সম্পর্ক কি তোমার বোন?
বাদশাহ বলতেছে, তার সাথে সম্পর্ক কি তোমার বোন?
ঠিক আছে, তোমার বোনকে আমার সাথে বিবাহ পড়ায় দাও।
ঠিক আছে, তোমার বোনকে আমার সাথে বিবাহ করায় দাও।
অর্থাৎ তার চেহারা বিশ্ব সুন্দরী পয়গম্বরের স্ত্রী, তাকে দেখে তো বাদশাহ এমনিই পছন্দ করবে স্বাভাবিকভাবে।
অর্থাৎ তার চেহারা বিশ্ব সুন্দরী পয়গম্বরের স্ত্রী, তাকে দেখে তো বাদশা এমনি পছন্দ করবে স্বাভাবিকভাবে।
বাদশাহ বলতেছে, ঠিক আছে, তাহলে আমার সাথে বিবাহ পড়ায় দাও।
বাদশা বলতেছে, ঠিক আছে, তাহলে আমার সাথে বিবাহ পড়ায় দাও।
ইব্রাহিম আলাইহিস সালাম এখানেও তিনি হেকমত অবলম্বন করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম এখানেও তিনি হেকমত অবলম্বন করলেন।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সে তো তার ব্রেন দিয়ে, শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে তার সিদ্ধান্ত তিনি নিজেই নিতে পারবেন।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সে তো তার ব্রেন দিয়ে, শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে তার সিদ্ধান্ত তিনি নিজেই নিতে পারবেন।
সুতরাং তার সিদ্ধান্ত তিনি নিজেই গ্রহণ করবে।
সুতরাং তার সিদ্ধান্ত তিনি নিজেই করবে।
প্রাপ্তা বয়স্কা যদি হয় তাহলে তার সিদ্ধান্ত, তার ভালো মন্দ নিজেই তো যাচাই বাছাই করতে পারে।
প্রাপ্তা বয়স্কা যদি হয় তাহলে তার সিদ্ধান্ত, তার ভালো মন্দ নিজেই তো যাচাই বাছাই করতে পারে।
সুতরাং তার সিদ্ধান্ত তিনি নিজেই গ্রহণ করবেন, আমার অনুমতির প্রয়োজন নাই।
সুতরাং তার সিদ্ধান্ত তিনি নিজেই গ্রহণ করবেন, আমার অনুমতির প্রয়োজন নাই।
তাহলে তো আরো সুযোগ পেয়ে গেছে।
তাহলে তো আরো সুযোগ পেয়ে গেছে।
এবার লোকদেরকে বলতেছে, এক কাজ করো, বাদী যারা আছে তাদেরকে বলো তাকে সুসজ্জিত করে নিয়ে আসো, পবিত্র করে নিয়ে আসো, সুন্দর রাজকীয় পোশাক পরিধান করাইয়া আমার রাজমহলে নিয়ে আসো।
এবার লোকদেরকে বলতেছে, কাজ করো, বাদী যারা আছে তাদেরকে বলো তাকে সুসজ্জিত করে নিয়ে আসো, পবিত্র করে নিয়ে আসো, সুন্দর রাজকীয় পোশাক পরিধান করাইয়া আমার রাজমহলে নিয়ে আসো।
রাজমহলে নিয়ে আসা হলো।
রাজমহলে নিয়ে আসা হলো।
এবার ওই বাদশাহ, জালেম বাদশাহ হযরতে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অগ্রসর হলো, হাতকে সামনের দিকে সম্প্রসারণ করলো।
এবার ওই বাদশাহ, জালেম বাদশাহ সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অগ্রসর হলো, হাতকে সামনের দিকে সম্প্রসারণ করলো।
সামনের দিকে যখন হাতকে সম্প্রসারণ করলো,
সামনের দিকে যখন হাতকে সম্প্রসারণ করলো,
সাথে সাথে তার হাতটা অবশ হয়ে নিচের দিকে পড়ে গেল।
সাথে সাথে তার হাতটা অবশ হয়ে নিচের দিকে পড়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাতটা অবশ হয়ে নিচের দিকে পড়ে গেল।
হাতটা অবশ হয়ে নিচের দিকে পড়ে গেল।
বাদশাহ বুঝতে পারলো এই মহিলা সাধারণ কোনো মহিলা না, এই মহিলা সাধারণ কোনো মহিলা না।
বাদশাহ বুঝতে পারলো এই মহিলা সাধারণ কোন মহিলা না, এই মহিলা সাধারণ মহিলা না।
মাপ চাইলো, ডাক দিয়া বলে, ও বোন, আমাকে ক্ষমা করে দাও, তোমার আল্লাহর কাছে আমার জন্য ক্ষমা চাও, আল্লাহ যেন আমার হাত অবশ হয়ে গেছে, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, সুস্থ করে দেন।
মাপ চাইলো, ডাক দিয়া বলে, ও বোন, আমাকে ক্ষমা করে দাও, তোমার আল্লাহর কাছে আমার জন্য ক্ষমা চাও, আল্লাহ যেন আমার হাত অবশ হয়ে গেছে, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, সুস্থ করে দেন করে দেন।
হযরতে সারা আলাইহিস সালাম দোয়া করলেন, ওই জালেমের হাতটা ভালো হয়ে গেল, কিন্তু এত সুন্দরী লোকটা তো সামলাইতে পারে না।
সারা আলাইহিস সালাম দোয়া করলেন, ওই জালেমের হাতটা ভালো হয়ে গেল, এত সুন্দরী লোকটা তো সামলাইতে পারে না।
আবার সামনের দিকে হাতকে যখন সম্প্রসারণ করলো, এবার হাঁটু পর্যন্ত জমিনের ভিতরে গেড়ে যায়।
আবার সামনের দিকে হাতকে যখন সম্প্রসারণ করলো, এবার হাঁটু পর্যন্ত জমিনের ভিতরে
হাঁটু পর্যন্ত ওই জালেম বাদশার জমিনের ভিতর গেড়ে যায়।
হাঁটু পর্যন্ত ওই জালেম বাদশার জমিনের ভিতর গেড়ে যায়।
আবার তার কাছে কান্নাকাটি শুরু করে দিছে, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আর তোমার দিকে আমি হাত বাড়াবো না।
আবার তার কাছে কান্নাকাটি শুরু করে দিছে, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আর তোমার দিকে আমি হাত বাড়াবো না।
আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন।
আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন।
বিশ্ব সুন্দরী সারা দোয়া করলেন, ওই জালেম বাদশা সুস্থ হয়ে গেল।
বিশ্ব সুন্দরী সারা দোয়া করলেন, ওই জালেম বাদশা সুস্থ হয়ে গেল।
কিন্তু তার এই তার এই অন্তরের লোভ লালসা এখনো পর্যন্ত দূরে দূর হয় নাই, দূর সরে যায় নাই।
কিন্তু তার এই তার এই অন্তরের লোভ লালসা এখনো পর্যন্ত দূরে দূর হয় নাই, দূর সরে যায় নাই।
আবার সামনের দিকে অগ্রসর হল।
আবার সামনের দিকে অগ্রসর হল।
সামনের দিকে যখন আবার তৃতীয়বার অগ্রসর হলো, তার শরীরটা শুকিয়ে গেল, আড়ষ্ট হয়ে গেল, তার দৃষ্টি শক্তিগুলো বিলীন হয়ে গেল, চোখের পাওয়ার পর্যন্ত চলে গেল।
সামনের দিকে যখন আবার তৃতীয় আবার অগ্রসর হলো, তার শরীরটা শুকিয়ে গেল, আড়ষ্ট হয়ে গেল, তার দৃষ্টি শক্তিগুলো বিলীন হয়ে গেল, চোখের পাওয়ার পর্যন্ত চলে গেল।
এবার কান্নাকাটি শুরু করছে, আমাকে ক্ষমা করে দাও, আর কোনো সময় তোমার দিকে হাতকে সম্প্রসারণ করব না।
এবার কান্নাকাটি শুরু করছে, আমাকে ক্ষমা করে দাও, আর কোন সময় তোমার দিকে হাতকে সম্প্রসারণ করব না।
করব না।
এই কথা বলার পরে এবার বিশ্ব সুন্দরী সারা আলাইহিস সালাম বলেন, আমার কাছে আর ক্ষমা চেয়ে কোনো লাভ নাই, এটা যার জন্য হচ্ছে আমার স্বামীর জন্য।
এই কথা বলার পরে এবার বিশ্ব সুন্দরী সারা আলাইহিস সালাম বলেন, আমার কাছে আর ক্ষমা চেয়ে কোনো লাভ নাই, এটা যার জন্য হচ্ছে আমার স্বামীর জন্য।
আমার স্বামী একজন পয়গম্বর, তার সাথে বেয়াদবি করেছ, সুতরাং এই বেয়াদবির ক্ষমা আমার স্বামীর কাছেই চাইতে হবে।
আমার স্বামী একজন পয়গম্বর, তার সাথে বেয়াদবি করেছ, সুতরাং এই বেয়াদবির ক্ষমা আমার স্বামীর কাছে চাইতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালামকে সামনে আনলেন, ডাক দিয়ে বলেন, আমাকে ক্ষমা করে দিন, আমার অন্যায় হয়েছে, আমাকে মাফ করে দেন, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে সামনে আনলেন, ডাক দিয়ে বলেন, আমাকে ক্ষমা করে দিন, আমার অন্যায় হয়েছে, আমাকে মাফ করে দেন, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে আগেই জানিয়ে দিয়েছেন, সাবধান, তার তাকে শর্তের মাধ্যমে তাকে কিন্তু ক্ষমা করিয়েন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে আগে জানিয়ে দিয়েছেন, সাবধান, তার তাকে শর্তের মাধ্যমে তাকে ক্ষমা করিয়েন।
কি শর্ত?
কি শর্ত?
যত সম্পদ আছে আর বাদশাহী আছে আপনার হাতে সব তুলে দিবে, তাহলে আপনি তাকে ক্ষমা করবেন নতুবা ক্ষমা করবেন না।
যত সম্পদ আছে আর বাদশাহী আছে আপনার হাতে সব তুলে দিবে, তাহলে আপনি তাকে ক্ষমা করবেন না।
এবার বাদশাহ ডাক দিয়া বলে, আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন।
এবার বাদশাহ ডাক দিয়া বলে, আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, এইভাবে ক্ষমা করব না।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, এইভাবে ক্ষমা করব না।
তাহলে কিভাবে?
তাহলে কিভাবে?
বলে, আপনার সমস্ত সম্পদগুলো যদি আপনি আমাকে দেয়া দেন, আপনার সমস্ত বাদশাহী যদি আমাকে দেয়া দেন, তাহলে আমি ক্ষমা করতে পারি, তোমার সুস্থতার জন্য দোয়া করতে পারি, নতবা আমার আমি তোমার জন্য দোয়া করতে পারবো না।
আপনার সমস্ত সম্পদগুলো যদি আপনি আমাকে দেয়া দেন, আপনার সমস্ত বাদশাহী যদি আমাকে দেয়া দেন, তাহলে আমি ক্ষমা করতে পারি, তোমার সুস্থতার জন্য দোয়া করতে পারি, নতুবা আমার আমি করতে পারবো না পারবো না।
চিন্তা করতেছে, জীবনের চাইতে আর বাদশাহী তো আর বড় না।
চিন্তা করতেছে জীবনের চাইতে আর বাদশাহী তো আর বড় না।
কি বলেন, বাদশাহী গেলে গেছে, কমপক্ষে তো ডাল ভাত খেয়ে তো বাঁচতে তো পারবো যদি সুস্থ হয়।
বাদশাহী গেলে গেছে, কমপক্ষে তো ডাল ভাত খেয়ে তো বাঁচতে তো পারবো যদি সুস্থ হয়।
যার কারণে মানুষেরা যত টাকা লাগে টাকা খরচ করতে রাজি, কিন্তু সুস্থ হইতে চায়।
যার কারণে মানুষেরা যত টাকা লাগে টাকা খরচ করতে রাজি, কিন্তু সুস্থ হইতে চায়।
আমাদের কিশোরগঞ্জের একজন শিল্পপতি জহিরুল ইসলাম, আপনারা সবাই জানেন, তার কিডনি ডিমেজ হয়ে গিয়েছিল।
আমাদের কিশোরগঞ্জের একজন শিল্পপতি জহিরুল ইসলাম, আপনারা সবাই জানেন, তার কিডনি ডিমেজ হয়ে গিয়েছিল।
ওই ডিমেজ হয়ে যাওয়ার পরে একটা কিডনি যদি কোথাও পাওয়া যেত, তিনি যা টাকা সব দিত, কিন্তু কোথাও একটা কিডনি খুঁজে পায় নাই।
ওই ডিমেজ হয়ে যাওয়ার পরে একটা কিডনি যদি কোথাও পাওয়া যেত, তিনি যা টাকা সব দিত, কোথাও একটা কিডনি খুঁজে পায় নাই।
এভাবেই তার মরণ হয়ে গেল।
এভাবেই তার মরণ হয়ে গেল।
সুতরাং এই পৃথিবীর বুকে সবাই বাঁচতে চায়, কেউ মরতে চায় না।
সুতরাং এই পৃথিবীর বুকে সবাই বাঁচতে চায়, কেউ মরতে চায় না।
বাদশাহ বলতেছে, আমি বাঁচতে চাই, আমার সব কিছু তোমার হাতে সোপর্দ করে দিলাম, আমার জন্য দোয়া করো যেন আল্লাহ পাক আমাকে সুস্থ করে দেন।
বাদশা বলতেছে, আমি বাঁচতে চাই, আমার সব কিছু তোমার হাতে সোপর্দ করে দিলাম, আমার জন্য দোয়া করো যেন আল্লাহ পাক আমাকে সুস্থ করে দেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থ করে দিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, পরিপূর্ণ সুস্থ হয়ে গেল, সব সম্পদগুলো দিয়ে দিল।
সুবহানাল্লাহ বলে। পরিপূর্ণ সুস্থ হয়ে গেল, সব সম্পদগুলো দিয়ে দিল। আর ডাক দিয়া বলেন, ও আল্লাহর পয়গম্বর, আরেকটা পুরস্কার আমি আপনাকে দান করব।
ডাক দিয়া বলেন, আল্লাহর পয়গম্বর, আরেকটা পুরস্কার আমি আপনাকে দান করব।
বিশ্ব সুন্দরী সারার জন্য একটা পুরস্কার।
বিশ্ব সুন্দরী সারার জন্য একটা পুরস্কার।
বলে, আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটাও পরমা সুন্দরী, আমার মেয়েটাও বড় আকলাকওয়ালা মেয়ে, এই মেয়ের তুলনার কোনো মেয়ে সমাজের ভিতরে হয় না।
বলে, আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটাও পরমা সুন্দরী, আমার মেয়েটাও বড় আখলাকওয়ালা মেয়ে, এই মেয়ের তুলনার হয় না হয় না।
আমার মেয়েটা বড় পবিত্র একটা মেয়ে, আমার মেয়েটাকে ওই সারার জন্য খাদেমা হিসেবে আমি দিয়ে দিলাম।
আমার মেয়েটা বড় পবিত্র একটা মেয়ে, আমার মেয়েটাকে সারার জন্য খাদেমা হিসেবে আমি দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
ওই জালেম বাদশাহ
ওই জালেম বাদশা
যেই মেয়েটাকে বিশ্ব সুন্দরী সারার খাদেমা হিসাবে দিয়েছেন, ওই বিশ্ব সুন্দরীর খাদেমা আর কেউ নয়, ওই জালেম বাদশার মেয়েটা আর কেউ নয়, তিনি হলেন হযরতে হাজরা আলাইহিস সালাম।
যেই মেয়েটাকে বিশ্ব সুন্দরী সারার খাদেমা হিসাবে দিয়েছেন, ওই বিশ্ব সুন্দরীর খাদেমা আর কেউ নয়, ওই জালেম বাদশার মেয়েটা আর কেউ নয়, তিনি হলেন হযরতে হাজরা আলাইহিস সালাম।
যেটা বলি সুবহানাল্লাহ। সাথে দিয়ে দিলেন খাদেমা হিসাবে।
সাথে দিয়ে দিলেন খাদেমা হিসাবে।
তো হযরতে সারা আলাইহিস সালাম বললেন, আমি আর খাদেমা হিসাবে নিয়ে আর কি লাভ, এক কাজ করেন, আপনি তাকে বিবাহ করে ফেলেন, আপনার দ্বিতীয় স্ত্রী হিসেবে আপনি তাকে গ্রহণ করেন।
হযরত সারা আলাইহিস সালাম বললেন, আমি আর খাদেমা হিসাবে নিয়ে আর কি লাভ, এক কাজ করেন, আপনি তাকে বিবাহ করে ফেলেন, আপনার স্ত্রী হিসেবে আপনি তাকে গ্রহণ করেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
কি বলেন, আজকের সমাজে এমন সম্ভব?
কি বলেন, আজকের সমাজে এমন সম্ভব?
হ্যাঁ, বড় স্ত্রী বলবে তাকে আপনি নিয়ে নেন, আমি সন্তুষ্ট আছি, আপনি যত বড় কোটিপতি হন না কেন, আজকের সমাজের ভিতরে মেয়েরা স্ত্রীরা এই সুযোগ দিবে?
হ্যাঁ, বড় স্ত্রী বলবে তাকে আপনি নিয়ে নেন, আমি সন্তুষ্ট আছি, আপনি যত বড় কোটিপতি হন না কেন, আজকের সমাজের ভিতরে মেয়েরা স্ত্রীরা এই সুযোগ দিবে?
আপনার সামর্থ্য থাকলেও আপনাকে দিবে না।
আপনার সামর্থ্য থাকলেও আপনাকে দিবে না।
কারণ হলো তাদের অন্তরের ভিতরে সেই বক্রতা আছে, দিনের বুঝ দিনের জ্ঞান অন্তরের ভিতরে নাই।
কারণ হলো তাদের অন্তরের ভিতরে সেই বক্রতা আছে, দিনের বুঝ দিনের জ্ঞান অন্তরের ভিতরে নাই।
তাদের ভিতরে দিনের জ্ঞান ছিল, দিনের সমঝোতা ছিল, বুঝ ছিল।
তাদের ভিতরে দিনের জ্ঞান ছিল, দিনের সমঝোতা ছিল, বুঝ ছিল, বুঝ ছিল।
যার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখানেও তিনি পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলেন, এখানেও পরীক্ষায় তিনি সফল কাম হলেন।
যার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখানেও তিনি পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলেন, এখানেও পরীক্ষায় তিনি সফল কাম হলেন।
এবার তিনি রাস্তায় চলতেছে, আগে স্ত্রী ছিল একজন, এখন কয়জন হয়েছে?
এবার তিনি রাস্তায় চলতেছে, আগে স্ত্রী ছিল একজন, এখন কয়জন হয়েছে?
পরীক্ষায় পাশ করলেন, স্ত্রী আরেকজন বেড়ে গেল।
পরীক্ষায় পাশ করলেন, স্ত্রী আরেকজন বেড়ে গেল।
হযরতে
হযরতে
সারা আলাইহিস সালাম বলতে আরম্ভ করলেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে মানে বলতে চাইলেন যে যদিও বাদশার খাস কক্ষে নিয়েছিল, কিন্তু বাদশাহ যে তার সাথে কোনো ধরনের খারাপ আচরণ করতে পারে নাই বা তার ইজ্জতের উপরে কোনো হামলা করতে পারে নাই, তার ইজ্জত যে সম্পূর্ণরূপে পবিত্র আছে, এই জিনিসটা বোঝানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু বলতে শুরু করলেন যে কিছু একটা বলতে চান, যে আসলে ভিতরে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি কি বলতে চাও আমি বুঝতে পেরেছি, বলার প্রয়োজন নাই।
সারা আলাইহিস সালাম বলতে আরম্ভ করলেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে মানে বলতে চাইলেন যে যদিও বাদশার খাস কক্ষে নিয়েছিল, কিন্তু বাদশা যে তার সাথে কোনো ধরনের খারাপ আচরণ করতে পারে নাই বা তার ইজ্জতের উপরে কোনো হামলা করতে পারে নাই, তার ইজ্জত যে সম্পূর্ণরূপে পবিত্র আছে, এই জিনিসটা বোঝানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলতে শুরু করলেন যে কিছু একটা বলতে চান, যে আসলে ভিতরে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি কি বলতে চাও বুঝতে পেরেছি, বলার প্রয়োজন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সাথে ওই জালেম বাদশা কি আচরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ক্যামেরা আমার সামনে ফিট করে রেখেছেন, আর আমি ওই কুদরতি ক্যামেরায় সরাসরি সব আমি নিজ চোখে দেখতে পেয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সাথে ওই জালেম বাদশা কি আচরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ক্যামেরা আমার সামনে ফিট করে রেখেছেন, আর আমি ওই কুদরতি ক্যামেরায় সরাসরি সব আমি নিজ চোখে দেখতে পেয়েছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বর্তমান যদি সৌদি আরবে হজ পালন হয় আর এখান থেকে যদি সরাসরি আপনি দেখতে পারেন, তাহলে আল্লাহ পাক কি তার পয়গম্বরের জন্য এমন একটা ক্যামেরা ফিট করতে পারেন না?
বর্তমান যদি সৌদি আরবে হজ পালন হয় আর এখান থেকে যদি সরাসরি আপনি দেখতে পারেন, তাহলে আল্লাহ তার পয়গম্বরের জন্য এমন একটা ক্যামেরা ফিট করতে পারেন না?
আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ক্যামেরার মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়ে দিলেন যে সারার সাথে কি আচরণ হচ্ছে আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেম বাদশার সাথে কি খেলাটা আল্লাহ খেলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ক্যামেরার মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়ে দিলেন যে সারার সাথে কি আচরণ হচ্ছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেম বাদশার সাথে কি খেলাটা আল্লাহ খেলেছে। আল্লাহ খেলেছে।
আমার ভাইয়ারা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানেও দুই নম্বর পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে গেলেন, সফল কাম হয়ে গেলেন।
আমার ভাইয়ারা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানেও দুই নম্বর পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে গেলেন, সফল কাম হয়ে গেলেন।
হযরতে হাজরা আলাইহিস সালাম কিনিয়াম তিনি কেনান হয়ে তিনি ফিলিস্তিনে চলে যান।
হযরত হাজরা আলাইহিস সালাম তিনি কেনান হয়ে তিনি